তৃণমূলী চিকিৎসক, নাম শুনেই বুঝতে পারছেন কেমন চিকিৎসা করবে। এমন চিকিৎসা করেছে চোখই নষ্ট হয়ে গেছে। নদিয়ার শান্তিপুরের ঘটনা। তৃণমূলী চিকিৎসকের ভুল চিকিৎসায় নষ্ট হয়ে গিয়েছে চোখ। স্থানীয় এক ক্লিনিকে অরূপ রায়ের কাছে চোখ দেখায় সুজিত বিশ্বাস। অরূপ রায়ের দেওয়া ওষুধ ব্যবহারের পরই চোখে অসহ্য ব্যথার অভিযোগ। শান্তিপুর হাসপাতালে গেলে চিকিৎসকরা ব্যথা না কমলে চোখ তুলে ফেলার পরামর্শ দেয়। চিকিৎসক অরূপ রায়ের বিরুদ্ধে ভুল ওষুধ দেওয়ার অভিযোগ, গাফিলতির অভিযোগ অস্বীকার অভিযুক্ত চিকিৎসকের। শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। কৃত্রিমান এই চিকিৎসক তৃণমূলের টোটো ইউনিয়নের সভাপতিও। ভাবুন, চিকিৎসা করছে টোটো ইউনিয়নের সভাপতি, মানে টোটোও চালাচ্ছে।
আমার প্রথম চোখ লাল হয়, লাল হওয়ার পর খুব যন্ত্রণা হয়। যন্ত্রণার পর আমি কলেজ মাঠে আসি অরূপ রায়ের কাছে।
কিসের ডাক্তার?
উনি হচ্ছে চোখের ডাক্তার। ওনার কাছে আসার পর আমার কিছু ওষুধ দেয়। ওষুধ দেওয়ার পর ওই ওষুধ লাগানোর পর আরও চোখ বেশি যন্ত্রণা করে। দেখানি হসপিটালে, সরকারি হসপিটালে দেখার পর বলছে তোমার চোখটা নষ্ট হয়ে গেছে, তুমি চোখে দেখতে পারবে না।
হাসপাতালে, সরকারি হাসপাতালে?
আমি শান্তিপুরে থানায় অভিযোগ জানাই।
চোখের মণিতে যে ঘা হলে যে ট্রিটমেন্টটা দেওয়া হয় সেই ট্রিটমেন্টে দেওয়া আছে। ঘা বলে তাকে 16 বার ড্রপ দেওয়া আছে, আর একটা অ্যান্টিবায়োটিক ড্রপ দেওয়া আছে। সেই ড্রপ সে দেওয়ার পরে আমরা সবসময় বলি যে ঘা থাকলে সবসময় 24 ঘন্টার মধ্যে ফলো আপ করতে, যে তার কতটা কি ওষুধ দিয়ে উন্নতি হলো। অসুবিধা হলে সে তো আসবে যে আমার অসুবিধা হচ্ছে, সে কিন্তু সেটা জানায়নি। হসপিটালের কাছে অনেক দেরিতে, যখন চোখটা প্রায় তার সেখানে পাস ফর্ম করেছে, পাস ফর্ম করার পর যেটাকে হাইপোপিয়ন বলে, তারপরে চোখটা যন্ত্রণা হয়েছে, তারপরে আরও 3 দিন টাইম দেয় চোখ, যে সেই সময় যদি ট্রিটমেন্ট হয়ে যায় তাহলেও কিন্তু রিকভার করে যায়। তো ঘটনা হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে চিকিৎসা কোনো ত্রুটি এখানে হয়নি। এবং সব থেকে বড় কথা, তার যদি না কমে সে হসপিটালে যখন গেল সেখানেও সে গাফিলতি দেখিয়েছে, সেখানেও।
যে ডাক্তার যাকে বলা হচ্ছে তার প্রকৃত সার্টিফিকেট আছে কিনা, তার ইন্টার্নশিপ সার্টিফিকেট আছে কিনা, এইগুলোকে যদি পর্যবেক্ষণ না করে তাহলে এই সমস্ত ডাক্তার সমাজের বুকে সাধারণ মানুষের এইভাবে মানে শুধু চোখ নষ্ট নয়, তার যে কোনো ধরনের অঙ্গহানি ঘটিয়ে দিতে পারে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশাসনকে আগ্রহ করব যে তারা তার ব্যাপারে পূর্ণ তদন্ত করে তার প্রকৃতই ডাক্তারি করার কোনো যোগ্যতা আছে কিনা সেটা তদন্ত করে দেখুক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।